আপনি জানেন তাহিরি ভাই করছে এগুলো ঠিক না তারপর আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন আপনার বিবেকের উপরে কি কুকুরে প্রসাদ গুঁজছে কোন ইসলামে আছে ওই রকম করা লাগবে সত্যকে সত্য আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে এরপর মানতে চাই এই চরিত্র যাদের আছে বিবেক যাদের কাজে লাগে না এর দলিল পাবেন সোনা মুলকের দশ নম্বর আয়াত সকলো লাউ কুন্না না ক না কইলো মা কুন্নাফিয়া যারা জাহান নামে সাবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে কেন আসলে ওরা বলবে আমাদের আকেল ছিল বিবেক ছিল আমরা কাজে লাগাইনি আর আমরা সোনার পরও না সোনার ভান করেছিলাম তার আপনি সোনার পর সত্যকে সত্য জানার পর যদি না মানেন দুই নাম্বারে কি অ জামা আ যারা মাল সম্পদ জমা করে আর এগুলো সংরক্ষণ করার জন্য সব সময় চেষ্টা চালায় এই বাংলাদেশে মানুষও দিন দিন বাড়ছে কি করে জমা করবে জমা জমা করবে করবে আর এগুলো কি করে সংরক্ষণ করা যায় সে বৈধ হোক আর অবৈধ হোক দেশে জায়গা হচ্ছে না অনেকের বেগম পড়া বানাচ্ছে এখানে মাল শব্দটার অর্থ পেয়েছি আমি চারটা কয়টা বলেন বলেন মালের প্রধান অর্থ হচ্ছে নেককার স্ত্রী আর নেককার স্ত্রী বলা হয় ওইটাকে যে স্বামী বাইরে থেকে বাড়িতে আসলে স্বামীকে আনন্দ দেওয়ার জন্য যেভাবেই হোক স্বামীকে খুশি করে সে সাজগোজ দিয়ে কথাবার্তা দিয়ে এমনকি কাটো কত দিয়ে হলো অসুবিধা নেই সম্মানিতা মা বোনেরা স্বামী বাইরে থেকে আসলে যদি ওকে খুশি করার জন্য আপনি দাঁত বের করেন হাসতে যে

এখানে প্রশ্ন আসতে পারে মা বন্ধের ওই যে দুইজন মহিলা দাঁড়িয়ে আছে ওরা যদি বলে হুজুরে ওয়াজ থামান ওই এমন জল্লাদের সাথে বিয়ে হয়েছে শাহজাহান জল্লাদ ও জীবনে কোন পাউডারও কিনে দেয় না আমি মাখব কি এরকম জল্লাদ নেই দেশে না স্ত্রীর জন্য যদি শ্বাসগজের জন্য খরচ করেন এটা আবার রেকর্ড করছি এখনই ম্যাডাম শুনবে লাইভ চলছে আমার মনে হয় হাদিস না বলাই যদিও যদিও আমি এই ওমরা থেকে আসার সময় ওর মেকআপ বক্স দিয়ে এসেছি সুতরাং আমার বলা অসুবিধা নেই না স্ত্রীর সাজ গজের জন্য কেউ যদি খরচ করে যদি মাসে দুই হাজার টাকা ওর পেছনে খরচ হয় মনে করবেন এটা আল্লাহ রাস্তা দান করল সুবান বলছেন না কেন আমি জানি কারণ এগুলো তো দেন না বাইশ বছর বিয়ে করেছে স্বামীগুলো অন্য জায়গায় লাইন করার পেছনে কারণ আপনি আপনাকে আল্লাহ যা দিয়েছে যার পেছনে ও ছোটে ওর কেউ তাই দিয়েছে আপনি ওইভাবে থাকেন না এই জন্য অন্য জায়গায় লাইন করো করছে ঠিক নারায়ণগঞ্জ এরকম দুই নম্বরই চলছে একশো মাইল বেগে মা বোনেরা সেই যে থাকবেন স্বামী আসলে এটা আপনার এবাদত এটা কি দুই নম্বরের স্বামী যখন বাড়িতে আসবে তার যে সম্পদ এবং তার সন্তান এটা যেন ইসলামের পথে থাকে এই চেষ্টা করবেন যখন বাইরে যাবে তিন নম্বরে স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয় আবার বলছি স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয় জীবন থাকতে মানা লাগবে আমি সহ যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী চাই বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে কিন্তু 100 জনের 98টা বউ এটা চাই না বলেন বলেন না মেয়েরা আপনি নেককার হতে পারবেন না কি করবেন দুনিয়ায় এত সম্পদ দিয়ে আর এত আরামে থেকে কি করবেন আপনার আখের আপ নষ্ট হয়ে যাচ্ছে এই স্বামী যদি যায় কোনো কাজ চাই জীবন থাকতে ওইটা মেনে কষ্ট হোক চার নম্বরে নিজের ইজ্জতের হেফাজত করা লাগবে মেয়েদের আমি জেলখানাতে দ্বিতীয় যে জল্লাদ বেয়েছিলাম। শাহজান জল্লাদ বের হওয়ার পর এখন আছে ইলিয়াস কেন্দ্রীয় জেলখানার জেলকটা এখন ফাঁসিতে ঝলায় মানুষকে ওর নাম ইলিয়াস চট্টগ্রামে বাড়ি ওর কাছে একদিন বসে বসে শুনছিলাম কি হয়েছে বসে 17 বছর ছিলাম সৌদি আরবে দেশে আসার পরে বিয়ে করেছি 11 বছর বিয়ে করার পরে শুধু বর সাথে আর মার বোনের সাথে মিল নেই কিছু দিলে খালে রাগ করে এই বকরার মন পায় না শেষ পর্যন্ত ও ছাতা মারার জন্য না একটা থাপ্পড় মেরেছি মানে এমন একটা জায়গায় লেগেছে ও ছাতা মারা গেছে এখন আমার এই যে যাবত জীবত জেল ফাঁসি ছিল এখন আমার তিরিশ বছর জেল এই একটা মানুষকে ফাঁসি দিলে আমি চার মাস জেল থেকে মুক্তি পাই সেই হিসাবে যদি এক বিশটা ফাঁসি দিতে পারি আর এক পনেরো বিশ বছর যদি জেল খাটতে পারি তাহলে বাকিগুলো মাফ হয়ে যাবে যদি এখনো বাইশ বছর জেল খাটা লাগে আর ওদিকে সতেরো বছর ওর জীবনে আছে কি অথচ খুব বড় কাজ করে জীবনটা শেষ করলো এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে সামান্য একটা দ্বন্দ্ব ও মা বাবাকে বনকে একটু খরচ পাতি দিত ওই মেয়ে লোক সহ্য করতে পারতো না সম্মানিত মা বলেেন না আপনি নেককার হতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছেন আমি তো আল্লাহর অলি ফাতেমা হয়ে গেছি হবে না আল্লাহ মেয়েদেরকে এই চারটা গুণ অর্জন করার তাও ফিক দিন জান্নাতের আটটা দরজায় তাদের জন্য খোলা নবীজি মতে বলবে যা সে জান্নাত দিয়ে পারিস চলে আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করে নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মাল এটা হওয়ার তাও ফিক দিন দ্বিতীয় নম্বর মাল মানে ক্ষমতার চেয়ার তিন নম্বরে মাল মানে অস্ত্র চার নম্বরে মাল মানে সম্পদ আদি এই চারটা বিষয় যারা জমা করছেন এই মনে করবেন যে এগুলো আমার পরীক্ষার বস্তু এগুলো একটা আমার হাতে থাকার বিষয় না এগুলো আমি জমা করে সংরক্ষণ করার বিষয় না এগুলো সব আমার আখের হাত কামাই করার মাধ্যম আল্লাহ আমাদেরকে তাও ফিক দিন বলেন আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমি এই কারণে কারণ এর দ্বারা আমার যেন আখেরাত তৈরি হয় কথা বুঝতেছে নাই তো আমার এই লোকের মেয়ের সাথে ভালো ব্যবহার করা কোন দরকার আমি করছি এই কারণে এর সাথে ভালো ব্যবহার করলে আমার জান্নাত তৈরি হবে আল্লাহ আমাদেরকে কোরআনে কারীম সহজ সরল ভাষায় বোঝার তৌফিক দাও আমিন পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং এর সমাধান করা লাগে ১৯টা কায়দায় কয়টা আমি থেকে বসে বসে রেখেছিলাম বাইরে এসে বই করেছি দুইটা স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ কিভাবে তৈরি হয় মারামারি গন্ডগোল পরকিয়া প্রেম আর এগুলো মেটাতে হয় কি কি দিয়ে অনিষ্ঠা যে কাজ আছে বইটা এখানে আছে কি জানি না এই যেখানে বইগুলো আছে নিয়ে যাবেন